আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমরা চায়নার একটা পোর্টে আজকে ভিড়বো। তো আজকে আপনাদেরকে মূলত যেই ব্যাপারে বা যেই জিনিসটা নিয়ে আজকের ভিডিওটা, সেটা হলো ময়লা নিয়ে। জাহাজে আমরা ময়লা কিভাবে ফেলি, কোথায় ফেলি। এই যে আমরা প্রায় 20-22 দিন এক একটা ভয়েস করি, দেখা যায় যে একটা পোর্ট থেকে আর একটা পোর্টে যেতে 20-22 দিন লাগে, 1 থেকে 20-22 দিন 30 দিন পর্যন্ত লাগে। যেমন আমাদের গত যে ভয়েসটা ছিল এটা রাশিয়া ছিল, অর্থাৎ চায়না থেকে আমরা রাশিয়া গিয়েছিলাম। তো মাঝখানে আরও গ্যাপ ছিল, আমরা আলেকজান্ডার মানে মিশরে কিছু কার্গো ওখানে ডিসচার্জ করেছিলাম। তো যাই হোক, এই যে এত দিনের পথ, তো আমরা প্রায় 20-22 জন লোক এই জাহাজে আছি। তো এই যে ময়লাগুলা, বিভিন্ন ময়লা হয়, এই ময়লাগুলো আমরা কি করি, কোথায় ফেলি, তো এটা কিন্তু একটা সুনির্দিষ্ট খুব সুন্দর একটা নীতিমালা আছে যে আমরা ইচ্ছা করলেই সব রকমের ময়লা সব জায়গায় ফেলতে পারবো না। তো আজকে আমি মূলত এইটাই আপনাদেরকে দেখাবো যে ময়লা ফেলা নিয়েও জাহাজে কি রকম আর কোন ধরনের স্ট্রিক্ট নীতিমালা আছে।
এবং প্রত্যেকটা জাহাজে এরকম ধরনের একটা গার্বেজ স্টেশন থাকে, অর্থাৎ ময়লাগুলো, জাহাজে যে ময়লাগুলো, এই যে এতদিনের ময়লাগুলো এরকম একটা স্টেশনে ময়লাগুলো স্টোর করা হয়। এখন সবাই তো এটা চিন্তাই করতে পারেন যে এত বড় সাগর, কুল কিনারা নাই, এই সাগরে যা ইচ্ছা তাই ফেললেই বা কী সমস্যা, কিন্তু না, মূলত মেরিন যে এনভায়রনমেন্ট এটা যাতে পলিউটেড না হয় এই জন্য ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন একটা এগ্রিমেন্ট অ্যাডপ্ট করে, এটা হলো মারপোল নাম দেওয়া হয়। এবং এই মারপোলের আন্ডারে প্রায় 150টার উপর দেশে এই যে মেরিন পলিউশন যে করবে না, এটার সাথে তারা একত্রতা ঘোষণা করেছে। এর ভেতর কিন্তু বাংলাদেশও আছে। এবং এটা এমন না যে শুধু আমি একাত্মতা ঘোষণা করলাম এরপর আমরা ময়লা ফেললাম না, ব্যাপারটা তা না। যখন এই জাহাজগুলো পোর্টে যায় তখন পিএসসি, পোর্ট স্টেট কন্ট্রোল, তারা একজন ইন্সপেক্টর পাঠায় এবং এই ইন্সপেক্টরগুলো ইন্সপেক্ট করে জাহাজে যে কোথায় কোথায় কীভাবে ময়লাগুলো রেখেছে, এবং এটা কিন্তু খুব স্ট্রিক্টলি তারা চেক করে। এবং এই যে বিভিন্ন কালারের দেখছেন, একটা নীল কালার, একটা লাল কালার, ওরা এসে কিন্তু ঢাকনা খুলে দেখে। যেমন এই লাল কালার হলো এইখানে শুধুমাত্র আপনি পলিথিন জাতীয় যেই সব গার্বেজ আছে সেগুলো রাখতে পারবেন। নীল যে এটা দেখছেন এটা হলো ডোমেস্টিক ওয়েস্ট, পেপার, তারপর এই টাইপের জিনিসগুলো পচনশীল, এগুলো অবশ্যই পচনশীল, এগুলো রাখতে পারবেন। এখন একজন ইন্সপেক্টর এসে যদি এই প্লাস্টিকের জায়গায় যদি ডোমেস্টিক পায় এবং ডোমেস্টিকের জায়গায় যদি প্লাস্টিক পায়, তাহলে নিঃসন্দেহে ওই জাহাজের অবশ্যই জরিমানা হবে। এবং এই সব বিনগুলো কিন্তু বিভিন্ন কালার কোড দেওয়া থাকে, এতে করে খুব সহজে বোঝা যায় যে কোন বিনে কোন ধরনের ময়লা ফেলা হবে এবং কোন কোন ময়লা কত দূরে ফেলতে পারবো সেটার একটা সুনির্দিষ্ট নিয়ম আছে। দেখা যাচ্ছে যে ফুড ওয়েস্ট, অর্থাৎ যেগুলো আমরা খাবার পরে যেসব বেঁচে থাকে বা খাবার দাবারের পরে যেই ওয়েস্টগুলো থাকে সেগুলো কিন্তু সাগরে ফেলা যায়। সেগুলো আমরা কত দূর ফেলতে পারবো? কোস্ট লাইন থেকে, অর্থাৎ একটা দেশে গেলাম তার থেকে ওই যে উপকূল আছে উপকূল থেকে 12 নটিক্যাল মাইল দূরে যে আমরা ময়লাগুলো ফেলতে পারবো। তো এইখানে বিভিন্ন ভাগ করা আছে, যে এই ফুড ওয়েস্ট কোথায় ফেলতে পারবো, ডোমেস্টিক ওয়েস্ট কোথায় ফেলতে পারবো, বিভিন্ন ওয়েস্টগুলোর আলাদা আলাদা নাম আছে, এগুলো আমরা কত দূরে ফেলতে পারবো। কিন্তু একমাত্র একটাই ওয়েস্ট আছে পৃথিবীতে যেটা কোনো সাগরে কোনোভাবেই ফেলা যাবে না এবং এটা স্ট্রিক্টলি প্রোহিবিটেড, সেটা হলো পলিথিন এবং প্লাস্টিক। প্লাস্টিক জাতীয় কোনো ওয়েস্ট কোনো সাগরে ফেলা স্ট্রিক্টলি প্রোহিবিটেড এবং এটা মারপোল কোনোভাবেই অ্যাগ্রি করে না যে পলিথিন আমরা সাগরে ফেলবো। এখন দেখা গেলো কোনো একটা পোর্টে আমরা গেলাম, তখন তো ফুড ওয়েস্টও এখানে তখন আর ফেলা যাবে না, তখন কি হবে? কারণ এগুলো তো দুর্গন্ধ হবে, পচে যাবে। এই জন্য কিন্তু ফুড ওয়েস্ট রাখার জন্য ডিপ ফ্রিজ থাকে এবং এই সব ফুড ওয়েস্টগুলো কিন্তু এই ডিপ ফ্রিজে ফ্রিজ করে ফেলা হয়। অর্থাৎ প্রত্যেকটা জিনিস খুব সুনির্দিষ্টভাবে এবং সুন্দরভাবে ম্যানেজমেন্ট করা হয় এই গার্বেজের জন্য। তো এই জন্য আমরা চাইলাম আর সাগরে ইচ্ছা মতো ময়লা ফেললাম, এটা কখনোই সম্ভব না এবং এটা স্ট্রিক্টলি প্রহিবিটেড। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।